একটা বলেছিলাম যে একটা Islamic রাজনৈতিক দলকে ইসলামের মৌলনীতির উপর থাকতে হবে। যদি আপনি শুধু রাজনৈতিক দল হন তাহলে কোনো কথা নাই। আমাদের প্রশ্ন ছিল যে জামাত ইসলামী রাজনীতির মধ্যে দিয়ে একটা সেকুলার রাজনীতির সংমিশ্রণ ঘটিয়ে ফেলেছে, ভুল করে হোক যেভাবে হোক। যেই মানব রচিত মতবাদকে তারা হারাম বলতো, সেই মানব রচিত মতবাদের ভিত্তিতে দলের সাথে তারা ঐক্য করে ক্ষমতায় গেছে, মন্ত্রিত্ব নিয়েছে। আমরা বলেছিলাম এটাতে ইসলামের চরিত্র ক্ষতিগ্রস্ত হয়। হয় Islamic দল পিওর হিসাবে থাকেন, না হলে পরিপূর্ণভাবে একটা রাজনৈতিক দল হন, আওয়ামী লীগ বিএনপির মতো একটা দল হন। আমরা এই আলোচনাটা দলের মধ্যে তুলেছিলাম। দুই নম্বর আমরা বলেছিলাম একাত্তর সালে জামাত এই জালেম এবং মজলুমের লড়াইয়ে জামাত জালেমের পক্ষ নিয়েছিল, সেই জন্য তাকে তার এই ভুল সংশোধন করতে হবে, প্রয়োজনে ক্ষমা চাইতে হবে। আমরা দলের ভালোর জন্য আলোচনা করেছিলাম, কিন্তু সেখানে আমাদের অধিকার কেড়ে নিয়ে আমাদেরকে বলছে আমরা নাকি ষড়যন্ত্রকারী। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা অধিকারের রাজনীতির চিন্তা করেই আমার বাংলাদেশ পার্টি নামে একটা দল করেছি এবং পীর সাহেব চরমোনাইয়ের সাথে আমাদের যে আলোচনা হয়েছে, অধিকারের রাজনীতির ভিত্তিতে আমরা সংগ্রাম করব, ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের মানুষের অধিকার আনবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী।